কেন?
বের হয়ে গেছে খাঁচা থেকে।
হ্যাঁ,
মামা মা এত দুষ্ট।
ও ওকে খুলছে নাকি তুমি একা খুলেছো?
আমি তো খুলিনি, পাপ্পা মনে হয় ওর খাঁচার যে দরজাটা আছে ওটা খুলে গেছে।
মনে হয়।
হ্যাঁ ওই তো খোলা, হাগো করে দিছে, পটি করে দিছে, পটি। এই যে আমাদের গুগু পাখি, আমাদের আরেকটা কবুতর, সেটাকে বিক্রি করে দিছে আজকে সকালে।
বিক্রি করে দিছি আজকে সকালেই।
আর এই যে ডিমে বসে আছে, ডিম পারছে, এখন ওটাতে বসে আছে।
ডিম।
আর উনিও ডিম পারছে, বসে আছে, সাথে ওনার দুটো বেবি আছে। এই যে দেখো, কি করলা, বের হয়েছো কেন বলো ওকে?
দুষ্টু
দুষ্টু,
দুষ্টু
দুষ্টু কবুতর
দুষ্টু।
বের হয়ে গেছে, দুষ্টু। যেও না, পটি আছে ওদের, পায়ে লেগে যাবে।
এই
হ্যালো হ্যালো
হ্যালো হ্যালো
হ্যালো, তুমি কি রোদ পোহাচ্ছ? সে রোদ পোহাচ্ছে, দেখছো,
বলো বলো।
সে রোদ পোহাচ্ছে।
এম কি তোকা না বাবা,
ধরবা ওকে? রিমোটটা দিয়ে দেখি ও কি করে।
টোকা দিব, টোকা দিব, টোকা দিব, টোকা দিবে, টোকা দিবে, ও টোকা দিবে। ও বাবা বাবা বাবা, দুষ্টু দুষ্টু
দুষ্টু পাখি,
দুষ্টু মা, দুষ্টু মা, দুষ্টু বাবা, দুষ্টু বাবা।
ওটা বাবা, এটা ছেলে। এই যে মা বসে আছে।
মা ডিম পাচ্ছে।
হ্যালো, আমরা একটা ছড়া বলি, চলো। বাক বাকুম পায়রা,
বাবা ঘুম পায়রা,
মাথায় দিয়ে টায়রা,
মাথায় দিয়ে তারা,
বউ সাজবে কালকি,
সাথে কালকি
চড়বে সোনার পালকি।
সোনা পাখি।
আবার বলো তো জোরে। বাক বাকুম পায়রা,
বাবা ঘুম পায়রা,
মাথায় দিয়ে টায়রা,
মাথায় দিয়ে তারা,
বউ সাজবে কালকি,
বউ সাজবে কালকি,
চড়বে সোনার পালকি। দেখি দেখি কি করে, কি করে। ও ওই তো কি সুন্দর করে খাঁচায় ঢুকে গেল। Good boy. না ধরো রিমোটটা ধরো, ঢাকনা উঠে দাও, পাপ্পা খুলে গেছে।
ওরা বের হবে, আবার ওরা ঢুকবে।
হুম থাকবে
আসো, গুড বয়।
মজা
দিয়ে দিচ্ছ?
Good.
Tata tata tata, bye bye, see you, see you.
Tata. Tata. Bye. Tiba-tiba.